আসসালামু আলাইকুম। মুসলিম জাহানের জন্য খুশির বার্তা নিয়ে বছর ঘুরে আবার এলো পবিত্র ঈদুল আজহা। শান্তি, সম্প্রীতি আর আনন্দের বার্তা নিয়ে এসে আসে এই উৎসব। দিনটি সব ভেদাভেদ ভুলে ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হওয়ার দিন। পবিত্র ঈদুল আজহা মহান আল্লাহর উদ্দেশ্যে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি করা মুসলিমদের প্রাচীন ঐতিহ্য। মহান আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামের সীমাহীন ভক্তি, সর্বোচ্চ ত্যাগের সদিচ্ছা এবং গভীরতম আত্মসমর্পণে পরম করুণাময় সন্তুষ্ট হন এবং তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে আত্মত্যাগ ও ভালোবাসার নিদর্শনস্বরূপ পশু কুরবানি করতে নির্দেশ দান করেন। এরপর থেকে মুসলিমরা সামর্থ্য অনুযায়ী ত্যাগ ও আত্মোৎসর্গের প্রতীক হিসেবে পশু কুরবানি দিয়ে আসছে। পবিত্র ঈদুল আজহার উদ্দেশ্য স্রষ্টার সন্তুষ্টির জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকা। পশু কুরবানি করা হয় প্রতীকী অর্থে। আসল দুঃখজনক হলেও সত্য, কুরবানির এ মর্মবাণী আমাদের সব সময় স্মরণে থাকে না। প্রতিযোগিতা করে মাংস খাওয়া এবং মাসের পর মাস ডিপ ফ্রিজে জমিয়ে রাখা ইদানিং আমাদের কালচারে পরিণত হয়েছে। অথচ দেশে বিপুল সংখ্যক দরিদ্র মানুষ দুবেলা খেতে পায় না। অনেক শিশু অপুষ্টিজনিত রোগব্যাধির শিকার। অন্ন, বস্ত্র, বাসস্থানহীন দরিদ্র জনগোষ্ঠীর দুঃখ দুর্দশার কথা চিন্তা করা এবং সাধ্যমতো তাদের দিকে সহযোগিতার হাত বাড়ানো সামর্থ্যবানদের একান্ত কর্তব্য।